গাড়ি 6 ঘন্টা লেট, অর্থাৎ কিনা সন্ধে 7টার সময় যেখানে নামার কথা সেখানে নামতে হলো রাত 1টায়। তিনু ডাক্তার ভেবেছিলেন কুলির মাথায় মাল চাপিয়ে তিনি নিশ্চিন্ত মনে রিক্সা ভ্যানে উঠে বসবেন। একান্তই যদি রিক্সা ভ্যান না পাওয়া যায়, গরুর গাড়ি তো আছেই। কিন্তু হায় কপাল, কোথায় কুলি? সারা স্টেশনে একটাও জনমানবের চিহ্ন নেই। অগত্যা ভারী সুটকেসটা টানাটানি করে নিজেই প্ল্যাটফর্মে নামলেন। এ কি প্ল্যাটফর্ম রে বাবা, এ যে মোড়াম বিছানো মাটি! এদিকে ওদিকে দু চারটে ছাপড়ানো কৃষ্ণচূড়া এবং রাধাচূড়া গাছ। বেশ খানিকটা দূরে স্টেশন মাস্টারের ঘরের সামনে আলো জ্বলছে। সারা প্ল্যাটফর্মে আর কোথাও কোনো আলোর বালাই নেই। আজ আবার কোন তিথি চলছে কে জানে, চাঁদ ফাঁদ নেই, অমাবস্যা হবে হয়তো। মনে মনে ভীষণ বিরক্ত হচ্ছিলেন তিনু ডাক্তার। এই বয়সে তার এসব পোষায়? কিন্তু উপায় বাকি, চাকরি রাখতে হলে তো সবই করতেই হবে। রঘুনাথপুরের হেলথ সেন্টারের দায়িত্ব দিয়ে ওকে বদলি করা হয়েছে। হয় রঘুনাথপুর গিয়ে ওকে জয়েন্ট করতে হবে, নইলে চাকরি ছেড়ে কেটে পড়ো। চাকরি ছাড়া কি সোজা কথা, খাবো কি? এইসব সাত পাঁচ ভেবেই জয়েন্ট করার জন্য বেরিয়ে পড়েছিলেন তিনু ডাক্তার। আর ট্রেনটা যেন ওর সঙ্গে শত্রুতা করল। 6 ঘন্টা লেট হওয়ার মানে কি, আর দিন পায় না? মনে পড়ল কলকাতা থেকে যখন উনি রওনা দিয়েছিলেন, অফিস থেকে বলে দেওয়া হয়েছিল রঘুনাথপুর দারুণ চমৎকার জায়গা, একবার গেলে দেখবেন এদিকে আর আসতেই ইচ্ছে করবে না। ওখানে আপনার ফার্নিশড কোয়ার্টার, 24 ঘন্টা আলো জল। হেলথ সেন্টারটা অবশ্য স্টেশন থেকে 3-4 কিলোমিটার দূরে, তা রিক্সা ভ্যান পাবেন। একান্তই যদি রিক্সা ভ্যান না পান, গরুর গাড়ি অঢেল। ডাক্তারবাবু এসেছেন শুনলে কেমন খাতির করে আপনাকে নিয়ে যাবে দেখবেন। এখন তো মনে হচ্ছে এই পাণ্ডব বর্জিত দেশে কেন ডাক্তারবাবুরা থাকতে চান না। তার কি করা যাবে, এসে যখন পড়েইছেন হেলথ সেন্টার আর কোয়ার্টারটা না দেখে ফেরেন কি করে? তাছাড়া ফিরবো বললেই তো আর ফেরা চলে না। ফিরতি ট্রেন কাল দুপুর 2টোর আগে নয়। চারপাশে একবার ভালো করে দেখে নিলেন তিনু ডাক্তার। লোকজন তো দূরের কথা, শেয়াল কুকুরেরও দেখা নেই। ভাবলেন এখানে এভাবে দাঁড়িয়ে থাকার তো কোনো মানে হয় না, যাই একবার স্টেশন মাস্টারের ঘরের দিকেই এগুই।
অন্তত রাতটা ওর ওখানে গল্পসপ্প করে কাটিয়ে দেওয়া যাবে। স্যুটকেসটা হাতে তুলে দুপা সবেমাত্র এগিয়েছেন, আর অমনি পেছন থেকে কার গলা, এই মশাই শুনছেন? কিছুটা যেন চমকে উঠলেন ডাক্তারবাবু। কে রে বাবা, কে ডাকে? ভুল শুনলাম না তো? স্যুটকেসটা আবার মাটিতে রেখে পিছন ফিরে তাকালেন। তাকিয়ে অবাক, কম্বল মুড়ি দেওয়া একটা লোক। আশ্চর্য, এখানে আবার লোক এলো কোথা থেকে? ডাক্তারবাবু বললেন, আমাকে ডাকছেন? আপনি ছাড়া আর এখানে আছেটাকে যে ডাকবো? লোকটা এগিয়ে এলো। আপনি তো নতুন ডাক্তারবাবু, তাই না? তিন করে যে আজকে এই ট্রেনেই আসবেন তা তো কারোর জানার কথা নয়। তাহলে লোকটা জানল কি করে? না আন্দাজে ঢিল মারল? কৌতূহল নিয়ে প্রশ্ন করলেন, আপনি? আজ্ঞে আমি আপনার কম্পাউন্ডার, মানে রঘুনাথপুর হেলথ সেন্টারের কম্পাউন্ডার। তিনু ডাক্তার যেন হাতে স্বর্গ পেলেন। যাক বাবা, নিজের লোক বলতে তবু একজনকে পাওয়া গেল। ট্রেন থেকে নেমে যে কি বিপদে পড়েছিলাম সে আর কি বলবো। তা আমি যে এই ট্রেনেই আসবো জানলেন কি করে? লোকটা আরও একটু এগিয়ে এসে হাসল, খবর ঠিক পেয়ে গেছি স্যার, সে সবই জানতে পারবেন। এখন চলুন, রাতটা আমার বাড়িতেই কাটিয়ে দেবেন। আপনার বাড়ি? এই দেখুন, আপনি আমাকে আপনি বলছেন। আমি স্যার একজন সামান্য কম্পাউন্ডার, আপনি আমাকে কম্পাউন্ডার মশাই বলেই ডাকতে পারেন। না তা না। আচ্ছা তোমার নাম কি? আজ্ঞে আমি, মানে আমার নাম ধনঞ্জয় বেরা। আপনি স্যার আমাকে ধনা বলেই ডাকবেন না হয়। তিনু ডাক্তারের মনে পড়ল, হ্যাঁ ধনঞ্জয় নামটা বলে দিয়েছিল কলকাতা থেকে। বললেন, হ্যাঁ ধনঞ্জয় বলেছিল ওরা, তা তুমি ধনঞ্জয়? বলল, হ্যাঁ আমি ধনঞ্জয়। এত রাতে এই ভারী সুটকেস নিয়ে কোথাও যাওয়াটা কি ঠিক হবে? স্টেশন মাস্টারের ঘরেই রাতটা কাটিয়ে দেওয়া যেত না? কাল সকালে না হয়। আপনি স্যার মিছিমিছি ভাবছেন, আমি যখন এসে পড়েছি বাকিটা আমাকে ভাবতে দিন। বলেই ধনঞ্জয় ডাক্তারবাবুর সুটকেসটা হাতে তুলে নিল। চলুন স্যার, মিনিট দশেকের রাস্তা, রাতটা আমার ওখানেই কাটিয়ে দেবেন। তিনু ডাক্তার দেখলেন ধনঞ্জয় সুটকেসটা মাথায় নিয়ে হাঁটতে শুরু করেছে, অতএব ওকেও হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে এক্কেবারে পাশে এসে তিনু ডাক্তার ধনঞ্জয়ের দিকে তাকালেন।
এত রাতে কারো বাড়ি গিয়ে ওঠাটা কি ঠিক হবে? আমি বলি কি, আমার তো ওখানে কোয়ার্টার আছেই, সেখানে যাওয়া যায় না? ধনঞ্জয় বলল, স্যার, রিক্সা ভ্যান বা গরুর গাড়ি যদি পেতাম আপনাকে হেলথ সেন্টারের কাছেই আপনার কোয়ার্টারে চলে যাওয়া যেত। এত রাতে এতটা পথ স্যার আপনি হাঁটতে পারবেন না। আমার বাড়ি তো কাছেই, ওখানে আজকের রাতটা কেবল কাটিয়ে দিন, কালকেই স্যার আপনাকে পৌঁছে দিয়ে আসব। তিনু ডাক্তার একটু অবাক হন। হেলথ সেন্টারে কি তোমার কোনো কোয়ার্টার নেই? তুমি এত দূরের থেকে যাতায়াত করো? না স্যার, কোয়ার্টার থাকবে না কেন, আছে। তবে আমি তো এদিককারই ছেলে, আমার আদি বাড়ি এখানেই। আপনি চলুন না স্যার, গেলেই সব দেখতে পাবেন। আবার দুজনে হাঁটতে থাকে। কাঁচা মাটির রাস্তা, দুপাশে ধান জমি, আবার কখনো কখনো বিরাট বিরাট গাছ। গাছের ছায়ার মধ্যে দিয়ে হাঁটতে যেন কেমন গা ছমছম করে। ধনঞ্জয় বলল, স্যার ওই যে আমার বাড়ি, গরিবের আস্তানা স্যার। একটু অবাক হয়ে তাকালেন তিনু ডাক্তার। দূর থেকে বাড়িটা কেমন যেন রহস্যময় মনে হচ্ছে, কেমন যেন ভাঙাচোরা দৈন্য দশা। আশ্চর্য, ওখানে কোনো লোক থাকতে পারে নাকি? বললেন, তুমি ছাড়া ওখানে কে কে থাকো? তোমার ছেলে মেয়ে, বউ? না স্যার, ওসবের কোনো বালাই নেই, বিয়েই করিনি। বলো কি হে, সংসার না করে কিভাবে বেঁচে আছো? অ্যাঁ? সেসব অনেক কথা স্যার। রঘুনাথপুর হেলথ সেন্টারে যখন এসেছেন সবই জানতে পারবেন। আসুন এদিকে। বড় রাস্তা ছেড়ে মাঠের মধ্যে দিয়ে হাঁটা শুরু করলো ওরা। কি বিশ্রী রাস্তা রে বাবা, এ রাস্তায় কখনো হাঁটা যায়? তোমার বাড়ি অবধি কোনো রাস্তাও নেই? তোমরা কি এভাবে চলাফেরা করো নাকি? না স্যার, শর্টকাট করার জন্য এদিকে যাচ্ছি। রাস্তা ধরে গেলে পথটা অনেকখানি ঘুরতে হতো। আসুন না স্যার, আর একটু, আর একটুকু পথ মাত্র। তিনু ডাক্তার কি আর করবেন, ধনঞ্জয়ের পিছন পিছন হাঁটা ছাড়া তার কোনো উপায় নেই। যতই এগোন বাড়ির চেহারাটা তত স্পষ্ট হতে থাকে। এ যে এক্কেবারে ভুতুড়ে বাড়ি রে বাবা, কোন মান্ধাতা আমলের বাড়ি কে জানে, এখানে কেউ বাস করতে পারে ভাবাই যায় না। হ্যাঁ ধনঞ্জয়, এ বাড়িতে তুমি একা থাকো, ভয় করে না? আজ্ঞে ভয় কি, আসলে স্যার পয়সা কড়ির অভাব, বাড়িটা যে সারাই করে নেব তার হয়ে ওঠে না। তাছাড়া স্যার আমি একা মানুষ, কোনো রকমে একটু মাথা গোঁজার ঠাঁই হলেই হয়ে যায়। বাড়িটার একদম কাছাকাছি চলে এলো ওরা। তিনু ডাক্তার দেখলেন দেয়াল ফুঁড়ে বড় বড় অশ্বত্থ গাছ গজিয়ে গেছে। বিশ্বাসই হয় না, এখানে কখনো সখনো ধনঞ্জয় এসে রাত কাটিয়ে যায়। বারান্দা ভর্তি ছাগলের নাদি আর ময়লা, কতদিন যে কেউ ঝাঁটপাট দেয়নি তা দেখলেই বোঝা যায়। আসুন স্যার, গরিবের বাড়িতে একটা রাত কাটিয়ে যাবেন।
বারান্দায় উঠে মাথা থেকে সুটকেসটা নামায় ধনঞ্জয়। এ বাড়ি স্যার আজ থেকে কত যুগ আগেকার তার কোনো হিসেব নেই, এখন অভিশপ্ত বাড়ির মতো রয়ে গেছে। তা তো দেখতেই পাচ্ছি। তা বলছি, এখানে থাকার মতো তোমার কেউ নেই? ধনঞ্জয় একটু হাসল। থাকবে না কেন স্যার, তবে আমার ভাই ভাইয়েরা কেউ আর গ্রামে থাকতে চায় না। চাকরি বাকরি জোগাড় করে সবাই এখন শহরের বাসিন্দা। বলতে বলতে দরজা খোলার জন্য হাত বাড়ায় ধনঞ্জয়, আর সঙ্গে সঙ্গে কেমন একটা মচমচ করে শব্দ। তিনু ডাক্তার হাঁ করে তাকিয়ে থাকেন। সে কি হে, দরজায় তালা লাগিয়ে বেরোওনি? চুরির ভয় নেই নাকি এদিকে? ধনঞ্জয় একটু হাসল। চোর কোন দেশে নেই স্যার, আসলে চোরও জানে এই ঘরে ঢুকে কিছুই পাবে না। যাকগে, আসুন স্যার, একটা মাত্র তো রাত, কাটিয়ে দেবেন কষ্ট করে। কাল আপনাকে রঘুনাথপুরের কোয়ার্টারে পৌঁছে দেব। ধনঞ্জয় ঘরের ভেতর ঢুকে গেল। তাকিয়ে রইলেন তিনু ডাক্তার। ঘরের ভেতর জম্পেস্ট অন্ধকার, যতক্ষণ না আলো জ্বালানো হচ্ছে কিছুই বোঝার উপায় নেই। বেশ খানিকক্ষণ কেটে গেল, ধনঞ্জয়ের আর কোনো সাড়া শব্দ নেই। তিনু ডাক্তার ডাকলেন, ও ধনঞ্জয়, কোথায় তুমি? আলোটা জ্বালো, কিছুই যে দেখতে পাচ্ছি না। ঘরের ভিতর থেকে ধনঞ্জয় উত্তর দিল, আমার কাছে তো দেশলাই নেই স্যার, আপনার কাছে যদি থাকে একটু বার করুন না। দেশলাই? তিনু ডাক্তার বিড়ি সিগারেট খান না যে ওর কাছে দেশলাই থাকবে। এই সময় মনে পড়ল, সঙ্গে যদি একটা টর্চ নিয়ে বেরোতাম কি ভালোই না হতো। কি ভুল হয়ে গেছে তার বলায় নয় ধনঞ্জয়। আমার কাছে তো দেশলাই নেই ধনঞ্জয়, কি মুশকিল বলো দেখি। আপনি ঘরে ঢুকুন না স্যার, একটা রাতের তো ব্যাপার। এখানে একটা খাট আছে, শুয়ে পড়ুন। ভোর হতে আর বেশি দেরি নেই স্যার। তিনু ডাক্তার ঘরে ঢুকলেন। নিরেট অন্ধকার, ঘরের ভিতর কোথায় যে খাট কিছুই দেখা যাচ্ছে না। একটা আলো জোগাড় করা যায় না ধনঞ্জয়? আশেপাশে তোমার জানাশোনা কেউ নেই? থাকবে না কেন স্যার, গ্রামের দেশে কেউ অচেনা থাকে না, সবাই সবাইকে চেনে। কিন্তু স্যার, এত রাতে ডাকাডাকি করাটা কি ঠিক হবে? বিপদে যখন পড়েছি না ডেকে উপায় কি? একটু দেখো না হে। ঠিক আছে, দেখছি স্যার, আপনি এই খাটে বসুন তো। কোথায় খাট? কিছুই তো দেখতে পাচ্ছি না। ঠিক আছে স্যার, আমার হাতটা ধরে এগিয়ে আসুন। শীতল একটা হাতের স্পর্শ পেলেন তিনু ডাক্তার।
হাত নয়, যেন একটা বরফের টুকরো। তোমার হাতটা তো বরফের মতো ঠান্ডা কেন হে? না স্যার, ও কিছু না, আসুন এদিকে, এই যে খাট। সত্যি সত্যি একটা খাট। তিনু ডাক্তারের মনে হলো বেশ গদি তো। এক পাশে বসলেন। এবার আপনি শুয়ে পড়ুন স্যার, আমি দেখি আলো পাই কি না। একটু তাড়াতাড়ি এসো কিন্তু, একা একা এরকম ঘরে থাকবো কীরকম ভয় করছে। আপনি কিচ্ছু ভাববেন না স্যার, কেউ আপনাকে বিরক্ত করবে না। আপনি বিশ্রাম করুন, রাত আর বেশি দেরি নেই স্যার, একটু পরেই তো পাখির ডাক শুনতে পাবেন। ধনঞ্জয় ঘর থেকে বেরিয়ে গেল। আর তক্ষুনি তিনু ডাক্তারের মনে হলো, ধনঞ্জয়ের হাতটা তো ঠান্ডা হলো কি করে? জীবন্ত মানুষের হাত তো অত ঠান্ডা হয় না। আশ্চর্য! ঘরের ভিতর স্তব্ধ হয়ে বসে রইলেন তিনু ডাক্তার। কি কুক্ষণেই যে এই রঘুনাথপুরের ডাক্তারি করতে এলাম, এখন ভালোই ভালোই ঘরের ছেলে ঘরে ফিরতে পারলেই বাঁচি। অনেকক্ষণ ঠায় বসে রইলেন তিনু ডাক্তার। ধনঞ্জয় সেই যে আলো আনতে গেল, গেল তো গেলই, কে যে ওটা ছিল কে জানে, ভূত টুত নয় তো? তা হয় কি করে? জল জ্যান্ত মানুষটা আমাকে এখানে নিয়ে এলো। তাছাড়া ধনঞ্জয় কম্পাউন্ডারের কথা তো আমি কলকাতাতেই শুনেছিলাম। বিছানায় একটু কাত হয়ে শুয়ে পড়লেন তিনু ডাক্তার। আবোল তাবোল ভেবে লাভ নেই, যা কপালে আছে তাই হবে। আর যতক্ষণ না ভোর হচ্ছে ততক্ষণ কীই বা করা যাবে। ক্রমে ক্রমে আরও বেশ খানিকটা সময় চলে গেল। ধনঞ্জয়ের কোনো পাত্তাই নেই। তিনু ডাক্তার নরম বিছানা পেয়ে এমনিই ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙল যখন, তখন অনেক বেলা হয়ে গেছে। ধরফর করে বিছানা থেকে উঠে বসলেন তিনু ডাক্তার। দূরের রাস্তায় গরুর গাড়ি দেখা যাচ্ছে। ঝাঁকা মুঠে মাথায় নিয়ে লোকজন চলাচল করছে। কি যে করবেন ঠিক বুঝতে পারলেন না। বাড়ির চেহারাটা সত্যি ভাবা যায় না। এখানে কোনো মানুষ থাকতে পারে নাকি? আশ্চর্য! না, একটু এগিয়ে গিয়ে কাউকে জিজ্ঞাসা করা দরকার। তিনু ডাক্তার হাঁটতে হাঁটতে এগিয়ে গেলেন রাস্তার ধারে। এই যে দাদা, শুনছেন? মাঝবয়সের এক ভদ্রলোক দাঁড়ালেন। আপনি? আমি রঘুনাথপুর হেলথ সেন্টার যাব। কাল রাতে 1টার সময় ট্রেন থেকে নেমেছি। লোকটা কেমন আপাদমস্তক দেখে নেয় তিনু ডাক্তারের। তা এখানে এলেন কি করে? না মানে ধনঞ্জয় কম্পাউন্ডার আমাকে এখানে নিয়ে এলো। ওই যে বাড়িটা দেখছেন, ওখানে আমাকে বিশ্রাম করতে বলে গেলেন।
দিয়ে কোথায় যে গেলেন ও টিকিই পেলাম না। ধনঞ্জয় কম্পাউন্ডার আপনাকে নিয়ে এসেছে? আপনি গাঁজা টাজা খাননি তো মশাই? আজ্ঞে না, আমি তিন কড়ি ডাক্তার, হেলথ সেন্টারে বদলি হয়ে এখানে এসেছি। গাঁজা খেতে যাব কেন? কি যে যা তা বলেন। ধনঞ্জয় কম্পাউন্ডার আপনাকে এখানে নিয়ে এসেছে? হ্যাঁ। আরে ধনঞ্জয় কম্পাউন্ডার তো পরশুদিন মারা গেছে রেলে কাটা পড়ে। হ্যাঁ, একই সেই ধনঞ্জয় কম্পাউন্ডার আপনাকে এখানে নিয়ে এসেছিল বলছিলেন না? ওরে বাবা, কি ভয়ঙ্কর কাণ্ড রে বাবা! তিনু ডাক্তারের বুকের ভেতর কেমন যেন কাঁপুনি শুরু হলো এই সময়। ধনঞ্জয় কম্পাউন্ডার মারা গেছে? কবে মারা গেছে বললেন? পরশু। কিন্তু ও যে কাল আমাকে এখানে নিয়ে এলো, আমার কষ্ট হবে ভেবেই আমাকে এই ঘরে শুতে বলেছিল। লোকটা হাঁ করে তাকিয়ে রইল তিনু ডাক্তারের দিকে। তিনু ডাক্তারও বুঝে উঠতে পারছিলেন না এ কি করে সম্ভব।
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো গল্প বা কবিতা নিয়ে।